নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন my garden. বন্ধুরা, আজকের ভিডিওতে শীতের বাগানের একটি গুরুত্বপূর্ণ ফুল গ্ল্যাডিওলাস, সেই গ্ল্যাডিওলাসের যত্ন ও পরিচর্যা কিভাবে আমরা করব সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এটি একটি পার্ট ওয়ান ভিডিও। আমরা কিভাবে এই গ্ল্যাডিওলাসগুলোকে বড় করছি পরপর সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকের প্রথম যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হলো এই চারা গাছগুলোকে আমি কিভাবে বসিয়েছি এবং এই সময় দাঁড়িয়ে এর পরিচর্যা কেমন। তো বন্ধুরা, সবার আগে আমরা জেনে নেব যে এই গ্ল্যাডিওলাসের বাল্ব বা এর কন্দ আমরা কখন বসাবো। তার আগে বলে দিই, যে সমস্ত বন্ধুরা জানেন না যে এই গ্ল্যাডিওলাস বাল্ব বা কন্দ থেকে এগুলো বড় করা হয়। আমরা মোটামুটি অক্টোবর মাস, সেপ্টেম্বর মাসের শেষ থেকে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাস এই কন্দ বসাই। আমরা চাইলে এই ডিসেম্বর মাস জুড়েও এই কন্দ বসাতে পারি। শীতের শুরু থেকে শুরু করে একদম শীতের শেষ বসন্তকাল পর্যন্ত আমরা এই গাছে, এমনকি গ্রীষ্মকালেও এই গাছে আমরা সুন্দর সুন্দর যে ফুলগুলো প্রথমে দেখালাম সেই ধরনের ফুল আমরা পাবো। প্রথমেই যে ফুলগুলো আমি দেখালাম সেগুলি হচ্ছে আমার বাগানের গত বছরের গ্ল্যাডিওলাসের বাল্ব থেকে বাল্ব আমি সংরক্ষণ করে রেখেছিলাম, সেইগুলোই আমি এখানে বসিয়েছিলাম। আর এই যে চারা গাছগুলি, এগুলি আমি অনলাইনে কিছু বাল্ব কিনে এখানে বসিয়েছি। আমরা প্রথমে বাল্বগুলোকে বালির মধ্যে রেখে দেব। কিচ্ছু না, শুধুমাত্র বালি, একটা ফ্ল্যাট কোনো পাত্রে কিছু বালিটার বালি রেখে তার উপর আমরা বাল্বগুলোকে একটি একটি করে বসিয়ে দেব এবং কিছুটা জলে ছিটা দিয়ে দেব। তারপরে আট থেকে দশ দিন রাখার পর আপনা থেকেই বাল্বগুলো থেকে এই ধরনের ছোট ছোট গাছ বার হতে শুরু করবে এবং নিচে প্রচুর শিকড় বেরোবে। আমরা খুব সাবধানে সেইগুলো তুলে মাটিতে চাইলে মাটিতে বা টবে চাইলে আমরা টবে বসিয়ে দেব। আমরা কিভাবে বসাবো দেখুন, এখানটা আমি উপরে কিছুটা বাল্ব খালি রেখে বাকি বাল্ব বাল্বটা মাটিতে বসিয়ে দিয়েছি। এটাও দেখুন, এবার যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে এই গ্ল্যাডিওলাসের জন্য কী ধরনের মাটি প্রয়োজন। দেখুন বন্ধুরা, যেহেতু এটা কন্দ থেকে বড় হয়, সেহেতু এর মাটিটা এমন হবে যাতে কন্দটা খুব ভালোভাবে বেড়ে উঠতে পারে, অর্থাৎ মাটিটা কিন্তু খুব টাইট হলে চলবে না, একটু ঝুরঝুরে মাটি। মূলত আমরা শীতের বাগানে যে ধরনের মাটি ব্যবহার করছি, টবে চাইলে টবে আমরা সে ধরনের মাটিতে এই গাছ করতে পারি। আর আমি যেহেতু মাটিতে এই গাছ লাগিয়েছি, সেহেতু আমি প্রথমে মাটিটাকে ভালো করে খুঁড়ে নিয়েছি। খুঁড়ে নেওয়ার পর এর মধ্যে গোবর সার ছড়িয়ে দিয়েছি এবং এক মুঠো সিঙ্গেল সুপার ফসফেট এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে বাল্বগুলোকে একটা একটা করে এইভাবে বসিয়ে রেখেছি। তারপরে বাল্বগুলো বসানোর পর দেখুন মোটামুটি কোনোটা দশ ইঞ্চি, কোনোটা এক ফুট এই ধরনের যখন হয়েছে, অর্থাৎ চারাগুলো একটু গ্রোথ নিতে শুরু করেছে, চারাগুলো বাড়তে শুরু করেছে, আমি তখন সরষার খোল ভেজানো তরল সার খুব পাতলা করে এই গাছে ছড়িয়ে দিয়েছি। সেই সরষার খোল ভেজানো তরল যে জৈব সার, সেটা আমরা প্রত্যেক সপ্তাহে একদিন এই গাছে প্রয়োগ করব। আর প্রত্যেক দশ থেকে বারো দিন অন্তর ডিএপি বা ডাই অ্যামোনিয়াম ফসফেট এই গাছে আমরা দেব। এই দুটো দিলে কিন্তু এই গাছ খুব ভালো হবে। আর যেহেতু এটা কন্দ জাতীয় গাছ, এই গাছে প্রচুর ফসফরাসের প্রয়োজন হয়। এই গাছের কন্দ যত ভালো হবে, এই গাছে তত ভালো ফুল হবে। দেখুন এই যে গাছটা দেখছেন, এটা প্রায় পাঁচ সাড়ে পাঁচ ফুট হাইট হয়েছে, এখনও ফুল ফোটেনি, প্রায় পাঁচ সাড়ে পাঁচ ফুট হাইট হয়ে গেছে। তারপরে এই যে এখানটায় একটা জিনিস খেয়াল করুন, দেখুন আমি বলেছিলাম এটা কিছুটা উপরে, বাল্বটা কিছুটা উঁচু করে আমরা বসাবো। তারপরে যখন এই গাছগুলো একটু বড় হতে শুরু করবে, এর কিন্তু শুধুমাত্র দিয়ে এই বাল্বের নিচ দিয়ে শিকড় হয় তাই নয়, দেখুন বাল্বের নিচে যেভাবে শিকড় রয়েছে, ঠিক বাল্বের উপর দিয়ে অর্থাৎ এই গাছের গোড়া দিয়েও কিন্তু এর শিকড় বেরোচ্ছে। এই শিকড়গুলো এই বাল্বটাকে খুব ভালোভাবে শক্ত করে ধরে রাখবে। দেখুন এখানেও যেটা রয়েছে প্রত্যেকটা গাছে। তাই আমরা কিন্তু আর এই বাল্বগুলোকে এইভাবে আলগা করে রাখবো না। আমরা কিছুটা মিশ্র খাবার বা কোনো কম্পোস্ট, এবং আমি যেটা করব সেটা হচ্ছে কম্পোস্ট এর উপর দিয়ে ছড়িয়ে বাল্বগুলোকে ঢেকে দেব। তাহলে কিন্তু বাল্বগুলো সুরক্ষিত থাকবে এবং এই শিকড়গুলো খুব সুন্দর হবে। আর যেভাবে আমরা তরল সার দিচ্ছি এই তরল সার দিতে থাকবো। তো বন্ধুরা, এই হচ্ছে গ্ল্যাডিওলাসের যত্ন। এছাড়া তেমন কোনো যত্নের প্রয়োজন হয় না। আর একটা কথা বলে রাখি, এই গাছ কিন্তু প্রচুর সানলাইট প্রয়োজন হয়। সরাসরি পর্যাপ্ত সূর্যের আলো বাতাস পাবে এই রকম জায়গায় এই গাছগুলোকে বসাতে হবে, তাহলে প্রচুর ফুল পাবেন। আমার যে গাছগুলো লাগানো রয়েছে এই গাছগুলোতে কিন্তু সানলাইট খুব কম আসে। এই এখন মোটামুটি যখন ভিডিও করছি সাড়ে বারোটা একটা বাজে, এই সময় খুব অল্প কিছুক্ষণের জন্য সানলাইট আসে এখানে। সকাল থেকে কোনো সূর্যের আলো এসে পৌঁছায় না। তাই গাছগুলো দেখুন অনেকটা হেলে যাচ্ছে, গাছের সেইভাবে কোনো শক্তি নেই। গাছ খুব ভালো হয়েছে, ফুল খুব ভালো হচ্ছে, কিন্তু গাছগুলোতে কোনো শক্তি নেই। যদি সূর্যের আলো পেত গাছগুলো শক্ত হতো, আপনা থেকে দাঁড়িয়ে থাকতো। তাই গাছগুলো যেহেতু হেলে আছে, তাই আমি প্রত্যেকটা গাছে এইভাবে সাপোর্ট আমাকে দিতে হয়েছে। এখন প্রত্যেকটা গাছে আমি সাপোর্ট দিয়ে দিয়েছি। এই গাছগুলো যখন বড় হবে আমি এই গাছগুলোকেও সাপোর্ট দিয়ে দেব। মোটামুটি দেড় দু ঘন্টা রোদ্দুর এই গাছগুলোতে এখানে আসে। তো বন্ধুরা, এই হচ্ছে গ্ল্যাডিওলাসের পার্ট ওয়ান ভিডিও। আজকে আমি দেখালাম যে কিভাবে আমি এই চারাগুলোকে বসিয়েছি এবং কিভাবে এর পরিচর্যা করেছি। আবার কিছুদিন বাদে এই গাছের আপডেট আপনাদের দিয়ে দেবো এবং তখন কিভাবে আমি এই গাছগুলোর পরিচর্যা করব সেটা আপনাদেরকে দেখাবো। আর আপনারা চাইলে কিন্তু এখনও এই গ্ল্যাডিওলাসের বাল্ব বসাতে পারেন। আর এইগুলো বসানোর মোটামুটি সাত ষাট দিন বাদে, অর্থাৎ দু মাস বাদে গাছগুলো থেকে স্টিক আসতে শুরু করে। আর আপনারা যদি অনেক বাল্ব বসান তাহলে আমি বলবো, আমি যেমন করেছি, এই গাছগুলোতে ফুল আসছে, ফুল ফুটে গেছে দেখুন। এই গাছ এই গাছ ফুলগুলো যখন শেষ হয়ে যাবে তখন এই যে গাছগুলো, এই গাছগুলোতে ফুল আসতে শুরু করবে। তারপরে এই গাছের ফুল শেষ হয়ে গেলে নিচের যে গাছগুলো রয়েছে এই গাছগুলোতে ফুল পাবো। অর্থাৎ আমরা যদি এইভাবে কন্দগুলোকে কিছুদিন বাদে, পনেরো দিন বা কুড়ি দিন বাদে বাদে বসাই, তাহলে কিন্তু আমরা সারা শীত জুড়ে এই গ্ল্যাডিওলাসের প্রচুর পরিমাণে ফুল পাবো। আর এখানে আমার যে কন্দগুলো ছিল দেখুন, একটা গাছ থেকে একটা করেই, মানে একটা কন্দ থেকে একটা করেই গাছ এসছে, গাছগুলো খুব ভালো হয়েছে। আর এখানে যে কন্দগুলো ছিল সেখানে দেখুন এর কোনোটায় চারটে আছে, বেশিরভাগটাই দুটো করে রয়েছে, এটায় দুটো আছে, এটায় দুটো আছে, এটাতে চারটে রয়েছে, এটাতে তিনটে রয়েছে। অর্থাৎ যতগুলো গাছ হবে আমরা ততগুলো স্টিক পাবো। গাছের সংখ্যা যদি বেশি হয় অবশ্যই স্টিকের সংখ্যা বেশি হবে, কিন্তু সেক্ষেত্রে জানি না ফুল কেমন হবে।
দেখা যাক, পরবর্তী আপডেট ভিডিওতে আপনাদের সাথে আবার শেয়ার করব। আর বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশান পেয়ে যান এবং সেটি সবার আগে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক অনেক ভালো থাকবেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।